কলকাতার পর আসানসোলের রানীগঞ্জে বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার পড়ল। বুধবার সকালে রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ে এই পোস্টার দেখা যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তবে কে বা কারা এই পোস্টার মারল তা এখনো পর্যন্ত জানা যায়নি।
সেই সাহসটুকু জুগিয়েছে বলে ও করতে পেরেছে এই কাজটা।
এখন বলছে চিনি না তো, এখন চিনো না, চালাকি পেয়ে গেছো। সব চাবি দিয়ে রেখে দাও, যতক্ষণ না মনোজিৎ আসবে ততক্ষণ ছাড়া হবে না। আমাদের কম কষ্ট টাকা নয়, আজ আজ কত কষ্ট করে আমরা মাঠে জম খেটে খেটে টাকা জমিয়েছি।
কি হয়েছে দাদা এখানে? কি হয়েছে দাদা? চুপ করে থাকবেন না, বলুন কি হয়েছে দাদা? দাদা এত লোকের এখানে সমাগম, কি বলতে চাইছেন দাদা এই বিষয়ে বলুন।
কোনো I card নেই, তাহলে আমরা কি করে বুঝবো যে কোনটা স্টাফ কোনটা ইয়ে?
কি বলছে দাদা, কিছু বলুন।
এখন কথা বলুন, মনোজিৎকে জিজ্ঞেস করুন।
মনোজিৎ কে দাদা? এখানে সবার প্রশ্ন আসছে, জনগণের প্রশ্ন দাদা, মনোজিৎ কে একটু উত্তর দিন।
ম্যাডামকে জিজ্ঞেস করুন।
আপনি তো এখানকার ক্যাশিয়ার ম্যাডাম, ম্যাডাম কোনো উত্তর দিন। মনোজিৎ কে? আপনার এখানে স্টাফ তো সবাই বলছে, তাহলে মনোজিৎ কে কোথায়?
আরে কথা বলুন ম্যাডাম। এখানে এখানে এখন বলছে মনোজকে আমরা চিনি না, তাহলে মনোজকে রেখেছি কিসের জন্য? জনসাধারণ মানুষ সবাইকে জানে, সবাই জানে যে মনোজ এখানে আছে, এখানে থাকে।
আরে ওটাই তো বলছি, এতদিন ধরে ওখানে বসে বসে একসাথে চা খেয়েছে।
আপনি সিসিটিভি খুলুন, সিসিটিভি খুলুন, আপনি সিসিটিভি খুলুন।
এত লোকের কোনো উত্তর দিচ্ছেন না কেন? উত্তর দিন দাদা, কিছু বলুন এই বিষয়ে, কি জানেন একটু বলুন।
একসাথে বসে গল্প করেছেন, চা খেয়েছেন, তারপরে একসাথে সব কম্পিউটারে কাজ করছিলেন, টাকা দিয়ে গেছি, মনে নেই? মনোজিৎকে চিনো না এখন? এখন চিনো না মনোজিৎকে? একসাথে বসে চা খেয়েছো, আধার কার্ড এটা সৃষ্টি হয় এইসব টাকা মেরে। মাথার ঘাম পায়ে ফেলে পয়সা ইনকাম করা হয়েছে। আমরা পয়সা জমা রেখে যাইনি এখানে, আমরা মাঠে জল খাটতে গেলে এমনি।